অতীতেও কিন্তু এরকম নজির আছে যে কোনো একটা মাইল ফলক যেটা হয়তো বা কোনো একজন লেজেন্ডারি ক্রিকেটার স্থাপন করে দিয়ে গেছেন এই মাইল ফলকগুলো অনেক ক্রিকেটারই আছেন যারা স্পর্শ করেন নাই ইচ্ছা করেই করেন নাই বেশ কয়েকটা এক্সাম্পলও আছে সেটা বলবো তবে আগে আরেকটা বিতর্ক কিন্তু হতে পারতো বা বিতর্ক আসলে না কথাটা এরকম আসতে পারতো যে রেকর্ডটা তো ব্র্যান্ড ব্র্যান্ডলারাকেই মানায় কিংবা এই রেকর্ডটা ব্র্যান্ড লারা না হলেও যার নামটা উচ্চারণ করতে ব্র্যান্ডলার সঙ্গে সঙ্গে আপনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন এরকম কাউকে মানে মানে সাপোজ সেটা যদি জোর উঠ হয় বিরাট কোহলি হয় সেটা মানায় সেই জায়গাটাতে কিন্তু এই নামটা অনেকের কাছে হয়তো বা পছন্দনীয় ছিল না ঠিক যেমনি ভাবে আমাদের প্রজন্মে এরকম বড় একটা স্কোর আমরা ওয়ান ডে ক্রিকেটে দেখেছিলাম চার্লস কভেন্ট্রি এগেনস্ট বাংলাদেশ যখন একশো চুরানব্বই করেছিলেন তখন আমাদের বড় ভাইরা বলতেন যে আরে এই একশো চুরানব্বইটা চার্লস কভেন্ট্রি করবে সেটা মানায় মানে সাইদান রেকর্ডের পাশে চার্লস কভেন্ট্রির নাম থাকবে এটা কি মানায় কিনা তারপরে টেন্ডুলকার যখন রেকর্ডটা করেছেন সবাই একটা কথাই বলেছেন যোগ্য লোকটা প্রথম ডাবল সেঞ্চুরি করেছেন মানে এর চাইতে যোগ্য লোক আহ ওয়ান ডে ক্রিকেটে কেউ হন না যে আহ দুইশো রান করবেন এখন এই যে মূলদের সিদ্ধান্তটা সেটাকে আসলে এই ধরনের কোনো কিছুকে অ্যাভয়েড করার জন্যই কিনা বিতর্ক হতে পারে এর আগে একটা বিষয় বলি সেটা হচ্ছে উনিশশো সালে মার্ক টেইলার সর্বপ্রথম স্যার ডন ব্র্যাডম্যানের তিনশো চৌত্রিশ রানকে ওভারপ্যাস করতে চান নাই তখনকার গণমাধ্যমগুলোতে এইভাবেই কথা উঠেছিল যে যখন তিনশো চৌত্রিশে ব্যাটিং করছিলেন মার্ক টেইলার তখনই তিনি ডিক্লেয়ার দিয়েছিলেন তিনি আর ব্যাটিং করেন নাই এবং এটার পেছনে অন্যতম বড় কারণ ছিল যে স্যার ডন ব্র্যাডম্যানের যে সর্বোচ্চ রানের রেকর্ড তিনশো সেটাকে তিনি অতিক্রম করতে চান না রেসপেক্টের জায়গা থেকে যদিও পরবর্তী সময় কিন্তু বিভিন্ন সময় তিনি বলেছিলেন গণমাধ্যমের কাছে যে নাই ইট ওয়াজ্য ট্যাকটিক্যাল অর সামথিং কিন্তু অস্ট্রেলিয়ান গণমাধ্যম তারা এখান থেকে বের করেছে বা তারা বলেছে যে এটার কারণটা আসছিল ওইটাই ছিল দ্বিতীয়ত মাইকেল ক্লার্ক দু বারো সালে এটা তিনশো আঠাশ করেছিলেন খুব সম্ভবত অরিজিনাল রেকর্ডটা আমাদের গ্রাফিক্স টিম রেকর্ডটা বসিয়ে দেবে তিনশো আঠাশ করেছিলেন এবং ওই সময় মাইকেল ক্লার্ক ইনিংস ঘোষণা করেছিলেন দ্যাট টাইম হি ওয়াজ দ্য ক্যাপ্টেন সেটাও ক্লার্ক বলেছেন যে সেটা স্ট্যাটিস্টিক্যাল বা স্ট্র্যাটেজিক্যাল ডিসিশন ছিল বাট দিন শেষে এটাই ধারণা করা হয় যে যারা আসলে ডন ব্র্যাডম্যানের একদম পার ভক্ত মার্ক টেলার বা মাইকেল ক্লার্ক ওই ওই জায়গাটাই হয়তো বা খুব সম্ভবত ইনিংসটাকে ডিক্লেয়ার করেছিলেন এই কারণেই আর ডেভিড ওয়ার্নারের একবার সুযোগ ছিল টিম পেইন সেই জায়গাটাতে ইনিংস ঘোষণা করেছিলেন ক্যাপ্টেন হিসেবে ডেভিড ওয়ার্নার সম্ভবত তিনশো আটত্রিশ করেছিলেন ডেভিড ওয়ার্নার কিন্তু পাস করে গিয়েছিলেন আবার স্যার ডন ব্র্যাডম্যানকে সো ওই ক্ষেত্রে বলব না যে ডন ব্র্যাডম্যানের রেকর্ডটাকে স্যার পাস করা বা ওভার পাস করার ওভারশ্যাডো করার জায়গাটাতে ওয়ার্নারের কোনো ব্যক্তিগত সমস্যা ছিল বাট ওয়ার্নার যে ফ্লোতে ব্যাটিং করেছিলেন ফোর হান্ড্রেডের দিকে যাওয়াটা ওয়ার্নারের জন্য কঠিন কিছু ছিল না বাট টিম পেইন এটা একটা স্ট্র্যাটেজিক্যাল ডিসিশনে ছিল যে তিনি সেই জায়গাটাতে পরবর্তী সময় আর কন্টিনিউ করেন না বা ইনিংসটাকে তিনি ডিক্লেয়ার করে দিয়েছিলেন সো এক্সাম্পল কিন্তু আছে এক্সাম্পল আছে যে রেকর্ড আসলে যার কাছে থাকা উচিত তার কাছেই আছে বা তার কাছেই থাকা উচিত এরকম একটা ব্যাপার সো ওই জায়গাটাতে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে মোলদার খুব সম্ভবত ওইটাই চিন্তা করেছেন যে এটা তো ব্র্যান্ড লারার রেকর্ড এবং ব্র্যান্ড লারার রেকর্ডটা সেটাই থাকা উচিত নিজের একটা আত্মপলব্ধির জায়গাও থাকতে পারে যে ওই আত্মপলব্ধি যে আমি তো আসলে বড় কেউ না বা আমার নামটা তো ওইরকম ওই জায়গাটায় ফিট করার জন্য কমফোর্টেবল না আমি জানি না যে এতটা উদার বা এতটা স্বপ্নদিত মন মানসিকতার উদাহরণ বোলদার দেখিয়েছেন কিনা কারণ স্ট্র্যাটেজিক্যালি চিন্তা করলে স্টিল দে হ্যাড লস অফ টাইম টু গেট আ বেটার রেজাল্ট আউট অফ ইট এই টেস্ট ম্যাচ থেকে সেটা তো একদম আছেই কিন্তু কেন বোলদার সেই জায়গাটাই ইনিংসটা ডিক্লেয়ার করেছেন মিন দা ক্যাপ্টেন আই ডো্ট নো থ্রি সিক্সটি সেভেন যেভাবে ব্যাটিং করছিলেন না আর তোমাত্র কয়েকটা রান ইজিলি করতে পারতেন আমার কাছে মনে হয় যে খুব সম্ভবত ব্র্যান্ড চার্স রেকর্ডটাতে তিনি ভাগ বসাতে চাননি বা ওই জায়গাটায় তার নামটা তার কাছে হয়তোবা খুব আনকমফোর্টেবল সেটা একটা ব্যাপার অনেকের অনেক সময় যেটা হয় এটা আমি ইনফিরটি কমপ্লেক্স বলবো না বাট অনেকের অনেক সময় অনেক জায়গাতে এই বিষয়টা ঘটে যে আসলে আত্মপলব্ধি যে আসলে আমি কি ওই জায়গাটায় থাকতে পারি কিনা বা আমার থাকা উচিত কিনা সেটা সেটা একটা হয়তোবা হতে পারে